ভাই আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন, এই যে ইন্ডিয়া ইংল্যান্ড টেস্ট খেলতেছে এবং বাংলাদেশ শ্রীলঙ্কা রিসেন্ট একটা টেস্ট শেষ হয়ে গেল, এইখানে বাংলাদেশ শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া তিন দেশের প্রথম ইনিংসে মোটামুটি সেম একটা ঘটনা ঘটে গেছে ভাই, মানে পাড়া প্রতিবেশী তো মিল থাকতেই পারে। আর একটা বিষয় হচ্ছে ইন্ডিয়া, আমার কাছে মনে হয় বর্তমানে ইন্ডিয়া একটা প্লেয়ারের উপর বেস করে টেস্ট ক্রিকেটে টিকে আছে ভাই। টিকে আছে বললে ভুল হবে, আসলে এক্স ফ্যাক্টর ওই প্লেয়ারটা যদি না থাকে তাহলে ইন্ডিয়া এই যে টেস্ট ম্যাচগুলো জেতে এই রেজাল্ট অন্যরকম হইতে পারতো ভাই। তো পুরো ঘটনা আপনাদেরকে ক্লারিফাই করি, সেটা হচ্ছে এই যে তিন দেশের মধ্যে মিল, এটা সম্পর্কে আগে বলি। বাংলাদেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম টেস্ট, বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাটিং করছে, চারশো প্লাস রান করছে, চারটা উইকেট গেছে, হাতে আপনার ছয়টা উইকেট। কেউ ভাবেইনি বাংলাদেশ এই ম্যাচটাতে পাঁচশো রান করবে না, পাঁচশো রান হবেই ভাই, পাঁচশো ক্রস হবেই। সেইখানে লাস্টের ছয়টা উইকেট এমনভাবে গেছে, এত দ্রুত গেছে যে বাংলাদেশ পাঁচশো ক্রস করতে পারেনি ভাই, চারশো পঁচানব্বই আটকে গেছে। এটা গেল। তারপরে ধরেন আপনার এই যে শ্রীলঙ্কা, সেম ঘটনা ভাই, চারশো প্লাস করে ফেলছে, হাতে আছে পাঁচটা উইকেট। এখন সবাই ভাবতেছিল শ্রীলঙ্কা এইখানে ছোট হোক বড় হোক একটা লিড বাংলাদেশের বিপক্ষে নিবেই, কিন্তু সেটা শ্রীলঙ্কা পারেনি। বাংলাদেশের লাস্ট ব্যাটসম্যানগুলো যেভাবে আউট গেছে ঠিক সেম ভাবে শ্রীলঙ্কার লাস্টের ব্যাটসম্যানগুলো আউট গেছে এবং তারা চারশো পঁচাশিতে থেমে গেছে। দশ রানে লিড পেয়ে যায় বাংলাদেশ, যেখানে লিড পাওয়ার কথা শ্রীলঙ্কার সেখানে বাংলাদেশ পেয়ে যায়। এই দুইটা গেল। তারপরে তারপরে আসেন ইন্ডিয়া এবং ইংল্যান্ড। প্রথম টেস্ট ইন্ডিয়া প্রথম ইনিংসে ব্যাটিং করছে, চারশো প্লাস রান করছে, তিনটা উইকেট গেছে, হাতে সাতটা উইকেট। ভাই মনে করেন বাংলাদেশ এবং শ্রীলঙ্কা নর্মাল টিম, তাদের এরকম হইতেই পারে, কিন্তু ইন্ডিয়ার তাই বলে এরকম হবে মানে তাদের তুখোর ব্যাটসম্যানরা পড়েই আছে। হ্যাঁ, তুখোর ব্যাটসম্যানরা পড়েই আছে, সবাই ভাবছে এখানে ইন্ডিয়া মিনিমাম পাঁচশো থেকে ছয়শো রান করবেই মাস্ট, কিন্তু ইন্ডিয়া সেই সেটা পারেনি ভাই। লাস্টের উইকেটগুলো এত দ্রুত গেছে, ওই যে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মতো তারা চারশো একাত্তর রানে থেমে গেছে, চারশো একাত্তর রানে তারা থেমে গেছে ভাই। এই হয়েছে অবস্থা। আর একটা বিষয় যেটা বললাম, ইন্ডিয়া একটা প্লেয়ারের উপর বেস করে টিকে আছে, মানে টিকে নাই, এক্স ফ্যাক্টর প্লেয়ার, ওই প্লেয়ারটা না থাকলে হয়তোবা ইন্ডিয়ার ম্যাচ জেতা আর একটু কঠিন হয়ে যাবে। সেই প্লেয়ারটা হচ্ছে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা ভাই এমন একজন বোলার, তাকে আসলে তার তার আসলে ব্যাখ্যা করা সম্ভব না, মানে এইরকম বোলার ক্রিকেট বিশ্বে আবার আসবে কিনা এটা বলা মুশকিল, না আসার সম্ভাবনাই বেশি। তো যাই হোক, এই জাসপ্রীত বুমরা কি বোলিংটা করছে ইংল্যান্ডের বিপক্ষে সেটা একটু দেখেন। এই যে ইংল্যান্ড দুইশো নয় রান করছে তিনটা উইকেট নিয়ে, এই এই তিনটা উইকেট কে নিছে? আপনার জাসপ্রীত বুমরা। উনপঞ্চাশ ওভার বোলিং করছে ইন্ডিয়া, সেইখানে তেরো ওভার বোলিং করছে আপনার এই যে জাসপ্রীত বুমরা। বাকি সাঁইত্রিশ ওভার বোলিং করছে আপনার মোহাম্মদ সিরাজ, জাদেজা, প্রসিদ্ধ কৃষ্ণা, তারপরে শার্দুল ঠাকুর, এই চারজন সাঁইত্রিশ ওভার বোলিং করে একটা উইকেট তুলতে পারেনি ভাই। উল্টো জাসপ্রীত বুমরা তেরো ওভার বোলিং করে তিনটা উইকেট তুলছে। হ্যাঁ, এখন আমরা দেখি মানে এই যে পারফরমেন্স দেখি এবং বলি ভাই ইন্ডিয়ার পেস অ্যাটাক দুর্দান্ত, কিন্তু আসলে না, বাস্তবতা অন্য ভাই। আপনারা একটু ইয়েকে আপনার জাসপ্রীত বুমরাকে বাদ দেন, বাদ দিয়ে চিন্তা করেন ইন্ডিয়ার ফার্স্ট বোলিং অ্যাটাক নিয়ে, দেখেন কিচ্ছু নাই ভাই, একদম সাধারণ, অন্যান্য দেশের মতো সাধারণ। এই জাসপ্রীত বুমরা মানে এত ভালো পারফর্ম করে, তার পারফরমেন্স দেখে আমরা অন্যদের দিকে তাকানোই ভুলে যাই, অন্যদের মানে আপনার ইয়েই দেখি না, হ্যাঁ, পরিসংখ্যানই দেখি না। আমরা শুধুমাত্র দেখতেছি যে জাসপ্রীত বুমরা একা আপনার ওডিআই, টি টোয়েন্টি, টেস্ট তিনটা ফরম্যাটেই ইন্ডিয়াকে টেনে নিয়ে যাচ্ছে। এই একজনের পারফরমেন্স আমাদের চোখে এমনভাবে লেগে আছে যে এত ভালো পারফরমেন্স করতেছে, ওইটা আমাদের চোখে লেগে গেছে, যার জন্য আমরা অন্যদিকে অন্যদিকে খেয়াল করি না। কিন্তু বাস্তবতা হচ্ছে জাসপ্রীত বুমরাকে বাদ দিলে ভাই ইন্ডিয়ান ক্রিকেটের পেস বোলিং অ্যাটাক একদম সাদামাটা ভাই। এই এই জাসপ্রীত বুমরা আল্লাহ না করুক কোনো কোনো সময় যদি ইনজুরিতে পড়ে আর খেলতে না পারে, দেখবেন ইন্ডিয়া খুব বড় একটা সমস্যায় পড়ে যাবে ভাই, খুব বড় একটা সমস্যায় পড়ে যাবে। এরা মানে ইন্ডিয়ান ক্রিকেটের ম্যানেজমেন্টে যারা আছে, হ্যাঁ, তারাও খুব ভালো করেই জানে যে আমাদের পেস অ্যাটাকের সমস্যা আছে জাসপ্রীত বুমরা ছাড়া, তারা নিজেরাও জানে। তো ইন্ডিয়া যেহেতু বিশাল দেশ আপনার ক্রিকেটের দিক থেকে, তাদের তার রিপ্লেসমেন্ট করতে আসলে সময় লাগবে না, ঠিক আছে? তো ওইটা বিষয় না। আরেকটা বিষয় হচ্ছে করুণ নায়ার। করুণ নায়ার ভাই, সে ইন্ডিয়ার হয়ে বোধহয় তিনটা নাকি চারটা টেস্ট ম্যাচ খেলছে, সেখানে একটা ডাবল হান্ড্রেড করছিল, তারপরে বাকি ইনিংস গুলাতে খারাপ করাই বাদ পড়ছিল। তো একটা চান্স সে খুঁজতেছিল, বারবার বলছে আরেকটা আরেকটা চান্স আমাকে দেওয়া হোক, তো চান্স পায় না, ঘরোয়া ক্রিকেটে রান করে যায়। তারপরে এই যে ফাইনালি আপনার আইপিএল এ চান্স পায়, দিল্লির হয়ে একটা ভালো ইনিংস খেলে, সবার নজরে আসে এবং আপনার টেস্ট দলে আবারও ঢোকে, ঢুকে ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে একটা ডাক মারছে ভাই, একটা ডাক মারছে। এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে যে ভাই এই করুণ নায়ার মানে সুযোগ যে চায়, সুযোগ সে এইভাবে যদি ডাক মারে তাহলে সুযোগের কি দরকার ভাই। আসলে এই এইটা করুণ নায়ারের দুর্ভাগ্য ভাই, যেইভাবে আউট গেছে, যারা খেলা দেখছেন তারা তো দেখছেনই, মানে অলি পোপ আপনার কাভারে যে ক্যাচটা ধরছে ওইটা অবিশ্বাস্য একটা ক্যাচ ভাই, ওইটা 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 সচরাচর আসলে মানে হয় না, ক্যাচ হয় না। তো এইটা করুণ নায়ারের দুর্ভাগ্য, তো তাকে আসলে দোষ দিয়ে লাভ নাই।
আরো একটা ইনিংস আছে, আরো ম্যাচ আছে, পাঁচটা পাঁচ ম্যাচের সিরিজ খেলতে গেছে, যদি কারণ নেওয়ার সুযোগ পাই ভালো কিছু করবে ভাই, আমার কাছে যেটা মনে হয়। তো তো ওই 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 একটা ইনিংস দেখে তার সমালোচনা করে আসলে লাভ নেই। আর একটা বিষয় হচ্ছে এই যে সাই সুদর্শন, সাই সুদর্শন এবারে যা করছে ভাই, হ্যাঁ মানে আইপিএল এ নামছে আর রান করছে, নামছে আর রান করছে, তার ব্যাটে রানের সরাসরি সেই প্লেয়ার আপনার এই যে ইয়েতে আপনার কি বলে জাতীয় দলের সুযোগ পাইছে টেস্ট ক্রিকেটে, তার অভিষেকও হয়ে গেছে আপনার ইংল্যান্ডের বিপক্ষে, সেও একটা ডাক মারছে ভাই। অনেকেই বলতেছে ভাই টি টোয়েন্টি ক্রিকেটে রান করলো, তাকে নেওয়া হলো টেস্ট ক্রিকেটে। ভাই ঘরোয়া যেই তাদের টেস্ট ফরম্যাটে খেলা চলে ওইখানেও কিন্তু সাই সুদর্শন প্রচুর রান করছে ভাই, এমনি এমনি সুযোগ দেয়নি। এটা এটা আসলে বাংলাদেশ না যে ওই যে এনামুল বিজয় ওয়ানডে ফরম্যাটে রান করছে আপনার নিয়ে যায় টেস্টে সুযোগ দিচ্ছে, এমন না, এমন না ভাই, ওইটা ইন্ডিয়া, ওরা বুঝে শুনে সুযোগ দেয়, কাকে সুযোগ দেওয়া দরকার সেটা ভালো মতোই তারা বুঝে। তো এই হয়েছে অবস্থা। তো দেখা যাক এই টেস্টে কি হয়। যদি মানে এই যে দুইশো রান তিন উইকেটে করছে বা ইংল্যান্ড, ইংল্যান্ডও চারশো প্লাস রান রান করার পর এই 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 ইন্ডিয়া বাংলাদেশ শ্রীলঙ্কার মতোই করে কিনা সেটা আসলে দেখার বিষয়। হ্যাঁ, এটা একটা মানে কি বলবো, এরকম মিল সচরাচর দেখা যায় না। তো যাই হোক, এখানে ইংল্যান্ডের হয়ে এখন পর্যন্ত আপনার এই যে কি বলে ওইটা বেন ডাকেট বাষট্টি রান করছে এবং অলি পপ সেঞ্চুরি করছে, এখনো ব্যাটিং করতেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত ইংল্যান্ড ইন্ডিয়ার বিপক্ষে লিড নিতে পারে কিনা। তবে যেহেতু জাসপ্রীত বুমরা আছে, আমার কাছে মনে হয় যে লিড নিতে হয়তো বা ইংল্যান্ড পারবে না। তো দেখা যাক।